কিরম হইলো?
সে হয়েছে
আহ, সেই স্বাদ।
সে সাত আচ্ছা আমার বউ এর সোয়াশে চালে চালের ভাত লাগবো।
তোমার বইরা তো সবাই চলে ভাত লাগবো।
হ্যাঁ হ্যাঁ সোয়াশে।
প্রিয় প্রিয় মানিক ভাই, এই দামের মধ্যে কি মাছ?
হ্যাঁ মাছ। হ্যাঁ
এ রে, এই পানি পরিষ্কার করতেছ?
হ্যাঁ নদী থেকে মারছি শিং মাছ আর মাগুর মাছ।
এ দেখুন প্রিয় ভিউয়ার্স, একদম কত সুন্দর শিঙার মাগুর। হ্যাঁ, এ নদীর মাছ। হ্যাঁ, এই যে নদী থেকে মারছিল না, এই এই যে এইটা খাল, এই খাল থেকে মারা হয়েছে।
হ্যাঁ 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 এই নদী থেকে মারছি
কি ধরতেছ?
মাগুর মাছ।
মাগুর মাছ। হ্যাঁ,
হ্যাঁ এটাই আজকে রান্না করবো এটা।
এই যে দেখুন,
আল্লাহ গো, আল্লাহ গো কি শক্তি, ধরা হইতাছি না তো। ও আরে কি আছে আমার, আরে
এ হিরে,
ধরা দিতে হয় না।
মাগুর খামু মা কি রে না
নিয়ে নে
এই যে মাগুর, একদম দেশি মাগুর। আহা, এই মাগুর মাছ যদি শীতের সবজি রান্না করা হয় মানিক ভাই, তাহলে তো এটা সেই মানে এক কথায় অসাধারণ আজকের রেসিপি হবে।
সেই সেই
বেলুন দাও না রে লোকা।
এই যে শিং মাছ, একদম দেশি লাল শিং, প্রিয় ভিউয়ার্স, মান্দার শিং এগুলি দেখুন। বিসমিল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা কিন্তু প্রতিদিন নতুন নতুন রান্না আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। আজকেও কিন্তু আমরা চলে এসেছি আমাদের মানিক ভাইয়ের কাছে। মানিক ভাই কিন্তু আজকে আপনাদের এই শীতের সকালে মজাদার কিছু রেসিপি রান্না করে দেখাবে। মানিক ভাই, তাহলে আজকে আমাদের দর্শকদের কি রান্না করে দেখাচ্ছ?
হুম, এই যে মাগুর মাছের ঝোল রান্না করব।
মাগুর মাছের ঝোল। হ্যাঁ,
হ্যাঁ, কপি দিয়া,
শীতের সবজি কফি দিয়ে মাগুর মাছের ঝোল। এই যে দেখুন,
টমাটোর,
কফি, বেগুন, টমেটো সবকিছু দিয়া। হ্যাঁ,
হ্যাঁ ডোলো লাগবে, মানে ডলে সাদা।
হুম এই যে মানিক ভাই কিন্তু সুন্দর মাছ কাটতে পারে। এই যে ছাই ছাই নিয়ে বসে গেছে মানিক ভাই। এই যে দেশি মাগুর মাছ। আর যদি শীতের সবজি হয় তাহলে তো কোনো কথাই নেই। শীতের সকালে মানিক ভাই কিন্তু আজকে মজাদার মাগুর মাছ দিয়ে দিয়ে শীতের সবজি দিয়ে মজার রেসিপি আপনাদের রান্না করে দেখাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, মানিক ভাই কিন্তু আসলেই ভালো মানে একজন রাঁধুনি। তিনি কিন্তু এর আগেও আপনাদের মজাদার কিছু রেসিপি রান্না করে দেখিয়েছিল এবং আপনারা মানিক ভাইকে প্রশংসায় ভাসিয়েছিলেন। আজও কিন্তু মানিক ভাই আপনাদের সামনে হাজির হয়ে গেছে শীতের সকালে মজার কিছু রান্না নিয়ে।
মানুষ দুনিয়া হইতেছে যাইতেছে।
বা ডলা তো দিছো মানিক ভাই?
হ্যাঁ, মাগুর মাছ পরিষ্কার করতেছি, ডইলা পরিষ্কার কর লাগে,
পাকা থেকে কাঁচা কেটেছে গা।
হ্যাঁ,
ডইলা পরিষ্কার কর লাগে।
ডইলা বসা করে লাগে। হ্যাঁ, এই যে মাগুর মাছ ডইলা হেবারে চিলচিলা করে হাঁটতেছে, সাদা সাদা।
হুম, একবার সাদা বানাই হেরা লাগবো। হ্যাঁ, ময়লা টয়লা থাকে কেন, ময়লা সব পরিষ্কার করা লাগবো। এখানে কোনো পিট পুত থাকতো না।
একবার সব পরিষ্কার করে তারপর মাছ রান্না করাবো।
হ্যাঁ, নিচে মানে পিট থাকে।
হ্যাঁ,
হুম হুম,
তাহলে মাছ দেওয়া শেষ মানিক ভাই? হ্যাঁ, একদম চকচকা করে মাছের।
হ্যাঁ শেষ।
এই দেখুন মাছগুলো পরিষ্কার করে নিছে। কালো মাছ সাদা হয়ে গেছে। হ্যাঁ, একবারে কালা মাছ সাদা হয়ে গেছে।
আমি আর যাই না। হ্যাঁ, ওই যে কাগজ।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইভাবে মাছ রান্না করার সময় ভালো করে পরিষ্কার করে নিবেন।
মাগুর মাছ। হ্যাঁ, এই আর এখন রান্না করবা,
হ্যাঁ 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 হ্যাঁ, এখন পিস করে রান্না করব। এখন মাছগুলার আমি পিস করব।
মাছগুলারে পিস করবা। হ্যাঁ, এই দাও পরিষ্কার করে নিতেছ।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই যে দাওটা এখন পরিষ্কার করে নেওয়া হচ্ছে। মাছগুলি মানিক ভাই এখন পিস করবে। এই যে সুন্দর ডুমা। হ্যাঁ, দেখুন প্রিয় ভিউয়ার্স, কত সুন্দর করে মাছগুলো একদম পিস পিস করে নেওয়া হচ্ছে।
মাছ কাটা শেষ। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হয়েছে।
হুম হুম
তাহলে এখন রান্না শুরু করো।
এখন রান্না শুরু করবো। এখন আলু কাটবো সিদ্ধ করার জন্য। এই যে আলু কাটি মাগুর মাছের ঝোল করার জন্য সিদ্ধ করার লাগে।
সিদ্ধ করে পরে মাগুর মাছের ঝোল রান্না করবা। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাথে কফি,
হ্যাঁ, সাথে কপি, টমাটোর,
বাহ, এই যে সবকিছু দিয়া। হ্যাঁ,
হ্যাঁ সব কিছু দিয়ে
এই যে এখানে কিন্তু মানিক ভাই এই যে মাগুর মাছ সুন্দর করে কাইটটা পিস পিস করে রাইখা দিছে। আর এখন মানিক ভাই এই যে আলু পিস পিস করতেছে সিদ্ধ দেওয়ার জন্য।
সিদ্ধ করার জন্য।
কপি কোপা পাপি।
এই যে কপি কাটতেছ। হ্যাঁ,
হুম হুম
এই যে কপিগুলা দেখুন একদম ছোট ছোট করে পিস পিস করে কত সুন্দর করে মানিক ভাই আপনার কাটতেছে। কপি দিয়ে, টমেটো দিয়ে, আলু সিদ্ধ দিয়ে আপনার শীতের সকালে মাগুর মাছ রান্না। প্রিয় ভিউয়ার্স, এটা কিন্তু খুবই মজাদার একটা রান্না হয়ে থাকে আমাদের ময়মনসিংহ অঞ্চলে। এই যে কপি কাটা শেষ। হ্যাঁ, এই যে কপি কাটা শেষ প্রিয় ভিউয়ার্স।
একটা একটা বাটি নিয়ে আও, বাটি নিয়ে তো।
আর এখন
আমি এখন টমাটোর কাটবো। টমাটো দিয়ে আমি এখন পরিষ্কার করে দইতাছি যে আরেকবার না ধোয়া লাগে।
টমেটো, এই যে এখন টমেটোগুলো সুন্দর করে কুচি করে কেটে নেওয়া হচ্ছে, পিস করে। হ্যাঁ, এই যে পিস করে কেটে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে এই যে কত সুন্দর করে কাটলাম।
হ্যাঁ,
তো দেওয়া যাবে না, এটি দিলেই নাকি?
এটা দিলে হবো। হ্যাঁ, এই যে মানিক ভাই সবজি বাগান আছে, কি তুলবা?
হ্যাঁ, সুহাই গাছ তুলবো এখন।
চুয়াই গাছ দিয়ে কি করে?
ওই যে মাগুর মাছের ঝুলো মাঝে দিব।
মাগুর মাছের ঝুলো দিলে টক হবো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
এই যে মানিক ভাই এখন এই যে চুহাই গাছ তুলতেছে। বাহ, এটা আপনার রান্নার সময় দিলে তরকারিতে হ্যাঁ অনেক মজা হয়, অনেক মজা হয়, টক হয়।
হ্যাঁ, তরকারি হওয়ার সময় খালি ছেড়ে দিলেই হবে।
পেস্ট করবো এখন।
পেঁয়াজ, হ্যাঁ
হুম,
এই যে মানিক ভাই দেখুন সব কিছু সুন্দর করে নিয়ে গুছাই গেছে। এই যে এখন পেঁয়াজ কাটতেছে। এই যে এদিকে চুহাই পাতা, তারপর আপনার কপি কাটা হয়েছে, এটা টমেটো কাটা হয়েছে, এটা মাছ কাটা রাখা দেওয়া হয়েছে। আর এই যে এখন আপনার এই যে পেঁয়াজ, হ্যাঁ এই যে পেঁয়াজ আর আলু, এই যে এখানে এই যে এখানে আপনার আলু সিদ্ধ দেওয়া হয়েছে
হ্যাঁ, আর আলু সিদ্ধ করা হয়েছে হয়েছে কষার জন্য, কষার জন্য একেবারে।
মশলা কষানোর জন্য। মরিচ, হ্যাঁ
হ্যাঁ, মরিচ।
এই যে এখন মরিচ কাটা হচ্ছে। একদম মানিক ভাই কিন্তু সব কিছু কাটিয়া বাচ্চা নিয়ে বসে গেছে। তারপর শুধু রান্না আর রান্না। হ্যাঁ
হুম, দেখি আলু সিদ্ধ হয়েছে নাকি,
আলু সিদ্ধ হয়েছে,
দেখা লই।
এই যে আলু সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ,
চিনতে হবে, চিনতে।
আর এখন এই যে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, এটাকে সুন্দর করে আপনার ছিলে নেওয়া হবে। পেঁয়াজ রসুন সবকিছু একদম ভাজা ভাজা করে নেওয়া হচ্ছে মাটির চুলায়। প্রিয় ভিউয়ার্স দেখুন, আসলে মাটির চুলায় রান্না করলে রান্নাটা কিন্তু মজা হয়, তার সাথে কিন্তু অনেক কষ্ট এবং পরিশ্রম রয়েছে, প্রচন্ড ধোয়া ওঠে। ধোয়ার কারণে রান্না করলে আসলে চোখে মুখে ধোয়া যায়, অনেক কষ্ট মাটির চুলায় রান্না করার। কিন্তু আমাদের গ্রামের মহিলারা, এই যে আমাদের মানিক ভাই, সেও কিন্তু মাটির চুলায় রান্না করতেছে। এখন কিছু পরিমাণ পানি দেওয়া হলো মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। এখন দেওয়া হচ্ছে লবণ।
মরিচের গুঁড়া, লবণ দেওয়া হলো, এখন মরিচের গুঁড়া দেওয়া হচ্ছে পরিমাণ মতো দেখুন। আর এখন দেওয়া হচ্ছে হলুদের গুঁড়া। হ্যাঁ,
হ্যাঁ হলুদ।
মশলা কষানো হয়ে গেছে,
না হয় না এখন না,
এখন হয় নাই। হ্যাঁ, এই যে মাগুর মাছগুলি এখন আপনার
মশলার লগে মাগুর মাছটা এখন কষানি হইতাছে।
দিয়ে দেওয়া হলো। হ্যাঁ,
হ্যাঁ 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 হুম
এই যে মাছগুলি এখন মশলায় দিয়ে দেওয়া হলো, আর এটা মশলার সাথে এখন কষানো হবে।
বাবা
মানিক ভাই, কষানো হয়েছে, বাইরে এখন সবজি দেওয়া হবে।
হুম হ্যাঁ হয়ে গেছে পড়াই।
হ্যাঁ, এই দেখুন একদম মশলাটা আপনার মাগুর মাছের টুকরাগুলোর সাথে একদম দেখুন ঢুকে যাচ্ছে, মাগুর মাছের টুকরার ভিতরে মশলাগুলো ঢুকে যাচ্ছে। মাছগুলো উঠানো হচ্ছে, হ্যাঁ, যাতে নষ্ট না হয়ে যায়।
হুম
হ্যাঁ, এই যে দেখুন মাছগুলো এখন মানিক ভাই মশলা থেকে তুলে ফেলতেছে।
হ্যাঁ মা তুললা দিলে আইলা যাবো গা মাছ তরকারি লাগবে।
আর এই যে দিয়ে দেওয়া হলো এখন কফি। এই যে কফির টুকরোগুলো এখন দেখুন দিয়ে দেওয়া হলো মশলায়। আর তার সাথে দেওয়া হচ্ছে এই যে আলু সিদ্ধ। হ্যাঁ, এই দেখুন সুন্দর করে একদম প্রত্যেকটা আলু দিয়ে দেওয়া হচ্ছে গলায় গলায়। বাহ, দেখুন প্রিয় ভিউয়ার্স, সবজিটি কিন্তু দেখতে অনেক সুন্দর দেখা যাচ্ছে। আলু গলিয়ে দেওয়া হচ্ছে, কফি তার সাথে মশলার সাথে এখন মিক্সড করে দেওয়া হবে। আরও কিন্তু রয়েছে আপনার শীতের মজাদার সবজি টমেটো। এই দেখুন এখন সবজিগুলি সুন্দর করে মশলার সাথে মিক্সড করে দেওয়া হচ্ছে। আর এটা কিছুক্ষণ সময় ডাইকা দেওয়া হলো যাতে সিদ্ধ হয়। হ্যাঁ,
হ্যাঁ
দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনার তরকারি থেকে কত সুন্দর একটা ফাঁপ বের হচ্ছে। আসলে এটাই কিন্তু একটা সৌন্দর্য গ্রামীণ পরিবেশে মাটির চুলায় রান্নার, এটা একটা সৌন্দর্য। ধোঁয়া দেখুন, আপনার চুলা থেকে ধোঁয়া বের হচ্ছে, তরকারি থেকে একটা ফাঁপ বের হচ্ছে। আর এখন দিয়ে দেওয়া হচ্ছে মানিক ভাই টমেটো, এই যে কাঁচা টমেটো দেখুন।
টমাটো কাঁচা
মাগুর মাছ।
এই বেশি করে দাও, এটা উগার পাত মই উগার পাত
এই যে এখন মাগুর মাছের আপনার টুকরাগুলো এখন দিয়ে দেওয়া হচ্ছে। আর এরপর যখন আমাদের আজকের এই রান্নাটা শেষের দিকে চলে আসবে তখন দেওয়া হবে চুহাই পাতার টক। আর তখন কিন্তু এই যে আপনার আজকের মাগুর মাছ দিয়ে শীতের সবজি, কফি, টমেটো দিয়ে এই রান্নাটা কিন্তু আরও মজা এবং টেস্ট অনেক অংশে বেড়ে যাবে।
দাও।
এই যে এটাকে এখন ডাইকা দেওয়া হলো, আর কিছুক্ষণ সময় জাল হতে থাক। মানিক ভাই প্রায় হয়ে গেছে।
হুম হ্যাঁ পরে হয়ে গেছে গা, আর কিছুক্ষণ পরেই হয়ে যাবে।
হ্যাঁ,
এটা দিয়ে হাইরা নামাই হার,
যেটা চুকাই পাতা, হ্যাঁ আপনার
এটা দিলে দিয়ে হাইরা নামানি একটা এক একশো।
অনেক একবার আপনার তরকারিতে দেওয়ার সাথে সাথে একটা আলাদা টেস্ট আসে, আপনার তরকারিটা একদম টক হয়ে যায়। হ্যাঁ, একটু একটু টক আসে তরকারিতে।
হ্যাঁ দেওয়ার লগে লগে নামাই হারবো, দেওয়ার লগে লগে আর কি আপনার ফিনিশ হয়ে যাবো। কয় ফাতা দিতেছে।
এই যে এখন চুহাই পাতা দেওয়া হচ্ছে আপনার একটু টকের জন্য। হ্যাঁ,
হ্যাঁ
এই দেখুন কত সুন্দর হইলো, বাহ।
শেষ, ওয়া শেষ,
আর আজকের মানিক ভাইয়ের শীতের সবজি দিয়ে মাগুর মাছের তরকারি রান্না। প্রিয় ভিউয়ার্স, কেমন হলো মানিক ভাইয়ের আজকের এই রান্না অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
শেষ হয়ে গেছে।
আর প্রতিদিনের আমাদের এ ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মানিক ভাই
হুম,
কিরম হইলো?
সে হয়েছে
আহ, সেই স্বাদ।
সে সাত আচ্ছা, আমার বউ এর সোয়া চালের চালের ভাত লাগবো।
তোমার বইরা তো সোয়া চালের ভাত লাগবো।
হ্যাঁ হ্যাঁ, সোয়া চালের ভাত লাগবো।
প্রিয় ভিউয়ার্স, আজকে দেখেন মানিক ভাইয়ের বই বলে সোয়া চালের ভাত খাবো, সেই স্বাদ হয়েছে আজকে মানিক ভাইয়ের রান্না।
হ্যাঁ, সে স্বাদ হয়েছে।
তাহলে মানিক ভাই আজকে আসি, দেখা হবে অন্য আরেকদিন।